সইতে আমি পার। বাবারা, ভাইরা, বন্ধুরা, আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি আল্লাহ মউত সৃষ্টি, হায়াত সৃষ্টি করার আগে আমি আল্লাহ মউত সৃষ্টি করেছি। আল্লাহ হায়াত সৃষ্টি করার আগে মউত সৃষ্টি করেছেন।
মউত কাসিন কুল্লু নাফসিন দাখিলু, মউত কাসিন কুল্লু নাফসিন দাখিলু, কবর বাইতুন কুল্লু নাফসিন দাখিলু।
আমাদের প্রত্যেকের কবরে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে, মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু আমাদের অবধারিত, আমাদের সবাইকে কবরে যাইতে হবে। আমরা কবরের যাত্রী, কবরের প্যাসেঞ্জার আমরা। কবর আমাদের সামনে, কবর আমাদের সামনে, কবর আমাদের যে ঘাটি রয়েছে, ওই কবর নামক
কবর আমাদেরকে যাইতে হবে।
বাবারা, ভাইয়েরা, বন্ধুরা,
কবর বড় ভয়ঙ্কর জায়গা রে বন্ধু, কবর বড় আযাবের জায়গা, কবর বড় শাস্তির জায়গা।
কবর 99টা সাপে আপনাকে দংশন করবে, সুবল মারবে, সুবল মারবে।
একবার যদি দংশন করে,
একবার যদি ওই সাপ যদি দংশন করে, 70,000 বছর ওই যন্ত্রণা আপনাকে ভোগ করতে হবে। কবর বড় ভয়ঙ্কর জায়গা, কবর বড় ভয়ঙ্কর জায়গা। কবর, আপনি যদি দুনিয়া থেকে ভালো কাজ করে যান, দুনিয়া থেকে যদি আপনি ভালো কাজ করে যান, দুনিয়া থেকে ভালো কাজ করে যদি আপনি যাইতে পারেন, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, কবরের ভিতরে গেলে কবর আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। আপনি মাটির উপরে থেকে থেকে যদি আপনি বাহাদুরি করেন, তাকাব্বুরি করেন, নিজেকে নিয়ে যদি গর্ব করেন, নিজের বংশের জোর দেখান, রক্তের গরম দেখান, টাকার গরম দেখান, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এই জমিনের উপরে আপনি যদি এত গরম, এত গরম দেখান, কবর আপনার লাগলেন, সাহাবীরা রে, আমি নবীজির হাত মুবারকের দিকে তোমরা তাকাও। নবীজির এক হাত মুবারক আর এক হাত মুবারক, দুনো হাত মুবারক উপরে তুললেন, ডান হাত মুবারক বাম হাতের আঙ্গুল মুবারকের ভিতরে ঢুকাইয়া দিছে। সাহাবীরা রে, ও সাহাবীরা, যেমনি করে আমি নবীজির হাত মোবারকের আঙ্গুল মোবারকগুলা, এক হাতের আঙ্গুল মোবারকগুলা আর এক হাত মোবারকের ভিতরে ঢুকাই দিছি। কবরে যখন তুমি নাফরমানি কইরা, আল্লাহর সাথে গাদ্দারি কইরা, আল্লাহর নাফরমানি কইরা, তুমি যখন আল্লাহর আদেশ নিষেধ না মাইনা যাইবা, ওই মাটিটা এমন জোরে চাপ মারবে, কবর দুপাশ থেকে এমন জোরে চাপ মারবে, ডান পাড়ের হাড়গুলা, ডান পাজরের হাড়গুলা বাম পাজরে ঢুকায় দিবে।
বাম পাঁজরের হাড়গুলা ডান পাঁজরে ঢুকা দিব। এমন ভয়াবহ, এমন কঠিন জায়গা হলো কবর।
এই জন্য বাবা, বাবা, বন্ধুরা,
কবরে যাবার আগে আগে আমাদেরকে
নিজেকে সংশোধন, আল্লাহ ওয়ালা হয়ে কবরে যাওয়ার দরকার আছে না নাই?
নিজেকে সংশোধন করেন, নিজেকে সংশোধন করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে লাগলেন, আমি দয়াল নবীজি যখন মেরাজের রাত্রে যখন আমি নবীজি যখন ঊর্ধ্বগমনে যাচ্ছি, আমি নবীজি যখন জান্নাতের ভিতরে ঢুকাইলো, জাহান্নামের ভিতরে ঢুকাইলো, জান্নাত আমি পরিদর্শন করলাম, জাহান্নামের ভিতরে যখন ঢুকলাম, এই মাসটার নাম কি? রজব। এই মাসটার নাম কি? রজব। মাহে রজব মাস। এই রজব মাসের 26 তারিখ দিবাগত রাত আমার নবী, আপনার নবী শবে মেরাজ মানে কি হয়? শবে অর্থ হচ্ছে রাত, আর মেরাজ হচ্ছে ঊর্ধ্বগমন। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, নবীজি শবে মেরাজের রাত্রে যখন ঊর্ধ্বগমনে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, জাহান্নামের ভেতরে দেখতে
পাইলেন একদল মানুষকে আমার আল্লাহ তাআলা কঠিন কঠিন আযাব দিয়ে তাদের মাথাগুলা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে,
চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, আবার আগের মতো হয়ে যাচ্ছে, আবার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এইভাবে বারবার আগের মতো হয়ে যায়,
মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমার নবী ডাক দিয়ে বলতে লাগলেন,
এটা হওয়ার কারণ কি?
এটা করার কারণ কি?
বাবারা, ভাইরা, বন্ধুরা, নবীজির প্রশ্নের উত্তরে
জবাব আসলো,
দুনিয়ায় থাকতে যারা নামাজকে বোঝা মনে করত, বোঝা, বোঝা, নামাজকে যারা বোঝা মনে করত, নামাজকে যারা বাড়তি কাজ মনে করত, নামাজকে যারা গুরুত্ব দিত না, আমার আল্লাহ তাআলা তাদের মাথাকে বার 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 আযাবের ফেরেশতার দ্বারা তাদের
আঘাত করে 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 করে,
আঘাত করে করে তাকে বারবার
মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে।
জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা সালাউদ্দিন তুফাজ্জল হুজুরের আগমন, আমরা জোরে পড়ি মারহাবা, আরেকটু জোরে পড়ি না মারহাবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছার স্বাগত। শুভেচ্ছার স্বাগত। শুভেচ্ছার স্বাগত।
আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আজকে আপনাদের নিকলিতে যিনি আগমন করেছেন, ওনাকে বলা হয় দ্বিতীয় তোফাজ্জল। ছেড়ে দিচ্ছে বাবারা,
বাবারা, বন্ধুরা।
তাইলে বোঝা গেল নামাজকে যারা বোঝা মনে করবে, নামাজকে যারা নামাজকে যারা গুরুত্ব দিবে না, আমার আল্লাহ বলেন, ইন্নাস
বাড়তি মনে করবে, সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আমার আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ সমস্ত ফাহশা কাজ থেকে, সমস্ত মন্দ কাজ থেকে, খারাপ কাজ থেকে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র নামাজে বিরত রাখতে পারে। তাইলে যারা নামাজকে বোঝা মনে করে, নামাজকে যারা বাড়তি মনে করে, তাদেরকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাশরের দিনে তাদের মাথাকে আমার আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে দিবে। জোরে বলে নাউজুবিল্লাহ। এই জন্য নামাজকে বাড়তি মনে করা যাবে না, নামাজকে বৃষ্টি মনে করা যাবে না, নামাজকে গুরুত্ব দিতে হবে, নামাজ পড়তে হবে। এই কনকনে ঠান্ডা শীতের রাত্রে অনেক মুরব্বী বাবারা আছে, ফজর আজান যখন পড়ে যায় মসজিদের মধ্যে দৌড়ে চলে যায়, আরামের বিছানা ছেড়ে দেয়, লেপ কম্বল সব কিছু ফেলে রেখে দৌড়ে চলে যায় মসজিদের মধ্যে, ঠান্ডা পানি দিয়া উজু বানাইয়া আমার আল্লাহর দরবারে দাঁড়ায় যায় নামাজ পড়ার জন্য। কত মুরব্বী আছে, এই নিকলি পূর্ব গ্রামে আছে, এই নিকলি এলাকার মধ্যে আছে, কত জায়গায় মুরব্বীরা নামাজ পড়ে ঠান্ডা পানি দিয়া কনকনে শীতের মধ্যে। আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা তোরা সাক্ষী দাও, ও ফেরেশতারা তোরা সাক্ষী দাও, আমি আমার বান্দার বিগত জীবনের গুনাহ মাফ করে দিয়া আমি আমার বান্দারে মাসুম বানায় দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? বাবারা, ভাইরা, বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি আপনাদের সামনে, যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর হস্তে মাফ করে দিবেন।